গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে তোমাদেরকে দেখা, এই দেখো এখন কটা বাজে দেখো তো, আটটা বাজে, ঠিক আছে। কিন্তু এই যে আটটা বাজে, এই যে আটটা বাজে, এই আটটার সময় আমি অ্যাজ এ বাড়ির ছেলে হিসাবে উঠে পড়েছি, ঠিক আছে, কারণ কাজকর্ম আছে। কিন্তু তোমাদেরকে দেখাই, দেখো মা ছেলে দুজনে ঘুমাচ্ছে। I am Groot, I am Groot, I am Groot. এই দেখো এরা দুজনে ঘুমাচ্ছে। এই কুটি বাচ্চা, এই কুটি বাচ্চার মা, এই কুটি বাচ্চা, welcome my blog. উঠো উঠো উঠো, I am Groot.
Good morning guys.
Good good morning everyone.
Good night guys.
তোর কুচি বাচ্চা, উঠো উঠো। দেখো সুরাজ মেহনত করে কত সুন্দর বানিয়েছে। এই দেখো এটা হচ্ছে গ্রুট, I am Groot.
এটা হচ্ছে আয়রন ম্যান, এটা আয়রন স্পাইডার,
এটা আয়রন ম্যান। এটা কি বাবা? কোনটা কার সুপার হিরো বলো?
এটা আমার সুপার হিরো। আমি এখন একে কালার করছি। এটা পাপার সুপার হিরো আর এটা মায়ের সুপার হিরো।
কি সুন্দর বানিয়েছে সুরাজ, ওয়াও, তুমি খুব সুন্দর বানিয়েছো। সবাই লাইক করবে। সুরাজ মাইতি অনেক কষ্ট করে বানিয়েছে I am Groot. আর সবাই কমেন্ট করবে। দেখো সুরাজের দেখো কাজ, দেখো কত কিছু নিয়ে বসেছে সুরাজ একদম। এই দেখো I am Groot, কি সুন্দর হয়েছে সুরাজ, খুব সুন্দর হয়েছে। গুড বয় সুরাজ, তুমি খুব স্মার্ট সুরাজ, তুমি জানো?
জানি হ্যাঁ
ও আচ্ছা, সুরাজ জানে, সুরাজ স্মার্ট।
গাইস, আমি আমি সকালবেলা ঘুরছিলাম, তারপরে আমি এই লোকটা দেখতে পেলাম যে মাস্ক পরে আছে। জানি নি এই লোকটাকে। কে তুমি? মাস্কটা একবার খুলে দেখো, মাস্কটা খুলে দেখো কে তুমি। আমার মাস্ক পরে আছে এই লোকটা, সবার সামনে খুলে দেখাবো
না, এখন খোলো নি।
কেন?
আচ্ছা, একটা জিনিস তোমাদের বলি, সত্যিকারের ভূত হয় কি হয় না?
হয় না, আমাকে ভয় লাগে শুধু,
হয় না, ভূত হয় কি হয় না?
হয় না।
একটা সত্যি ঘটনা তোমাদের শোনাই। আজ থেকে প্রায় নয় দশ বছর আগে আমি তখন মানে যখন আমার বিয়ে হয়নি, আর ন্যাচারালি বিয়ে হয়নি মানে আমার কুচিবার্তাটাও হয়নি তখন। তো তখন আমি কি করেছিলাম, রাত্রেবেলা শুয়ে আমাদের বাথরুমটা বাইরে ছিল। এখন ঘরের মধ্যে ঘরের সঙ্গে অ্যাটাচ থাকে, দেখবে আগেকার দিনে বা এখনও অনেকে আছে গ্রামে, আরে দেখবে ঘরের থেকে একটু বাইরে হয় বাথরুমটা, সেই বাথরুমটা বাইরে ছিল,
আরে এই লোকটা আমার পাপু।
সে বাথরুমটা বাইরে ছিল। তো বাথরুমটা বাইরে থাকার ফলে রাত্রি দুটোর সময়, সত্যি কথা আমি তোমাদের দেখি ভূত, আমি সত্যি দেখেছিলাম, তোমরা শুনলে বুঝতে পারবে মানে ভূত হয় কি হয় না, মানে আমার জীবনের অনুভূতি ভূত। এবার সেই হিসাবে দেখে,
ওই জন্য তুমি ভূত বেনে গেছো।
হ্যাঁ, এবার বাথরুমটা বাইরে ছিল, রাত্রি দুটোর সময় আমার ঘুম ভেঙেছে। সুদর্শন, রাত্রি দুটোর সময় ঘুম ভেঙেছে। বাথরুমে বাইরের বাথরুমে গেছি, গিয়ার পর এবার আসার সময় দেখি না এক ধারের কন ধরে একটা ধারে জায়গা থেকে একটা কন আছে ঘরের ওখান থেকে, কন থেকে কন থেকে এক ধারে কন থেকে একটা একজনকে আসছে, পুরো তার গোটা শরীর নিজের চোখে দেখছি, গোটা শরীর পুরো কালো, আর পুরো গোটা গা মাথাতে এরকম সবুজ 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 ছাপগা ছাপগা।
তোমার ওয়ার্ডগুলো কি ভালো করে বোঝা যাচ্ছে? ভূতের মুখোশটা খোলো না, ভূত বেরিয়ে আসছে।
মানে রাত্রি দুটোর সময় আমি একা দেখে ভেতরটা এমন করে পুরো ভয় পেয়ে গেছি, আর চেল্লে উঠেছি কে রে।
চুপ কর,
তারপর
মাস্কটা খুলে দেখাও।
ভূতের মাসি
তারপর সে ছিল একটা আমার কাকা,
এই ছিল নয়, এখনো আছে।
যে মোড়া পুড়াতে গিয়েছিল, মোড়া পুড়িয়ে মদ খেয়ে কোনো পুকুরে পড়ে গেল, পুকুরের পাঁক পুরো গোটা গায়ে মেখেছে আর পানা ছবগা ছবগা, সে রাত্রেবেলা যেন পুরো ভূত। তাহলে বুঝতে পারলে ভূত হয় কি হয় না। ওই ওই দিন ওই দিন যদি আমি ভয়ে পালিয়ে যেতাম ওকে দেখে, ভূত দেখেছি আর যাবো না, তাহলে আমার জি আমার জীবনে একটা বড় অভিজ্ঞতা হতো, আমি নিজের চোখে দেখেছি ভূত হয়।
ওইটা
কারো বাপের ক্ষমতা নেই আমাকে বিশ্বাস করিয়ে দেয়া যে ভূত হয় না। ও তাহলে
ওইটা তোমার কাকা। ওকে,
হ্যাঁ, তাহলে তাহলে তোমরা বুঝতে পারলে ভূত অ্যাকচুয়ালি হয় না। যারা ভূত দেখেছো ওরকম টাইপেরই ভূত দেখেছো, সামনে থেকে যদি দেখো তাহলে ওটা ভূত নয়। তাহলে কুতিবাতা তুমি বুঝতে পারলে?
আর
This is কুতিবাত্তা মাস্ক।
আর গাইস আর গাইস কেউ তোমাকে বলে আমি ভূত দেখেছি আসল আসল আসল, ওকে বিশ্বাস করবে না।
উইয়ে
ও সত্যি বলে আসল, তাহলে তাহলে ও প্রমিস তোমাকে অন গড বলে বসে ও আসল, তাহলে ও ইমাজিন করছে শুধু, ওই জন্য ভূত হয় না।
হ্যাঁ, বোধ হয় না, ঠিক করছো, ওটা গুড, তোমার সাবাস কুটি বাচ্চা, তোমার সবাই ইন্টেলিজেন্ট কুটি বাচ্চা, সবাই ইন্টেলিজেন্ট।
সব বাচ্চারা ভাবে ভূত হয়, কিন্তু আমি এখন আমি এখন সাত বছরের বাচ্চা, আমি একটা ভূত থেকে ভয় পাই না, একটাও।
চলো গাইস, তোমাদের সঙ্গে এই ছোট্টখাটো ব্লগে আমরা ছিলাম। তোমরা আমাদেরকে ভালোবাসা দিও, আর কে কোনখান থেকে আমাদের ব্লগগুলো দেখছো অবশ্যই জানিও।
আর গাইস এই ভিডিওতে এই ভিডিওতে তাহলে তোমরা ওয়ান কে করাও না, এই ভিডিওতে সেই অনেক ভিডিওতে তোমরা ওয়ান কে করাও, অনেক মোটামুটি এই ভিডিওটা করে দাও না, এই ভিডিও ওয়ান কে করলে আমি ভূত সাজবো, আমি ভূত সাজবো। আরে সত্যি বাবা, আমি ভূত সাজবো।
ওকে, তোমরা
ওয়ান কে কলারে, ওয়ান কে
ওয়ান কে, আচ্ছা ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে আগামীকাল সকাল দশটায়। ততক্ষণ টাটা।
ওয়ান কে করা, আমি ভূত সাজবো নি।
ওই।